বাচ্চাদের সবাইকে বাইরে বসে আসে বাচ্চারা কেউ আসেনি অল্প কয়েকজন আসছে অসুস্থ প্রায় বাসায় অসুস্থ গরমের কারণে সবাই অসুস্থ পাচ্ছে এখানে বিদ্যুৎ ছিল না পরে বাইরে নামাইছে এখানে ভালো বাতাস পাওয়া যাচ্ছে না ধঙ্কা ধঙ্কা বাতাস খে বস্তু হয় নত দূৰ যায় বৰা কিছু ন বছৰ টোটালি পৰ্যায় হা সুন্দর করে বসে 妈妈。